আসসালামু আলাইকুম। এবার আন্তর্জাতিক খবর। নিষ্ঠুরতা, মাছ খাওয়ার দায়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে বিড়ালকে শাস্তি প্রদান। এর চেয়ে অদ্ভুত এবং নিষ্ঠুরতা আর কোনো ঘটনাই হতে পারে না। একজন ব্রিটিশ মহিলা একটি বিড়ালকে শাস্তি দেওয়ার জন্য মাইক্রোওভেনে ঢুকিয়ে দেয়, বিড়ালটি সেখানে মারা যায়। ২৩ বছর বয়সী লরা কানলিফ তার ৪ মাস বয়সী পোষা বিড়াল মোগলিকে শাস্তিস্বরূপ মাইক্রোওভেনের ভেতর ৫ মিনিট ঢুকিয়ে রাখে। তার অপরাধ ছিল বিড়ালটি তার গোল্ডফিশ খেয়ে ফেলেছে। লরা এই জন্য বিড়ালটিকে এই শাস্তি প্রদান করেন। লরা ৫ মিনিট বেড়াল ছানাটিকে মাইক্রোওভেনে রাখার পর সেখান থেকে বের করে দেখে বিড়ালটি বেঁচে আছে, কিন্তু এর ৯ মিনিট পর বেড়াল ছানাটি মারা যায়। বেড়াল ছানাটিকে হত্যার অভিযোগে আদালতে লরার বিচার চলছে। অভিযোগপত্রে আদালত বলে, বেড়াল ছানাটি মারা গিয়েছে কারণ তার ভেতরের অঙ্গপ্রত্যঙ্গগুলো পুড়ে গিয়েছিল, ফলে সে নিঃশ্বাস নিতে পারছিল না। আদালত অনাবশ্যক প্রাণীর ক্ষতি করার কারণে আগামী মাসে তাকে শাস্তি প্রদান করবে। লরা কানলিফের মতো নিষ্ঠুর মানুষেরা অবশ্যই শাস্তি পাওয়া উচিত। পোষা প্রাণীরা আমাদের বন্ধু, আর সেই কারণে আমাদের তাদের প্রতি যত্নবান হওয়া উচিত। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।